হে বন্ধুরা, welcome back to my channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো ভিডিওটা খুবই ভালো আর সেল পোস্টের ওপরে আছে, তো তোমাদের সবারই পছন্দ হবে কম বেশি আশা করি। আর এই ভিডিওটা যত পায়রা দেখাবো টোটাল সবই সেলের জন্য আছে, ঠিক আছে। ভিডিও দেখে যদি কারোর পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এই যে সামনে তোমরা যে জোড়াটা দেখছো, এই যে কিংয়ের জোড়াটা, এই জোড়াটা সত্যি কথা বলতে সাইজটাও যত এক কথায় বোল্ডার কিং তো তোমরা সবাই চেনো, তো সাইজ দেখলে বুঝতেই পারছো কেমন সাইজ এদের। বোল্ডার কিংয়ের মতন সাইজ পুরো, শোকিংয়ের সাইজ, এটা হচ্ছে show King, কিন্তু দেখলে হট করে কেউ বুঝতে পারবে না যে show King, সাইজ পুরো বোল্ডার কিংয়ের মতন সাইজ সত্যি বলতে। আর এই ফার্মটা লোকেশান হচ্ছে তোমাদের গিয়ে কলকাতা বারুইপুর লাইন, নামখানা লাইনে। তো শিয়ালদা অবধি ডেলিভারি পসিবল আছে, যদি কারোর পছন্দ হয়ে থাকে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আর কিং জোড়াটা নিউ অ্যাডাল্ট পেয়ার ধরলেই চলে, তো নিউ অ্যাডাল্ট পেয়ার এটা, তো একবার ডিম বাচ্চা করেছে, এক থেকে দুবার ডিম বাচ্চা করেছে। আর চলো নেক্সট তোমাদের এখানে শার্টিন পায়রা দেখা, ব্লু শার্টিন, ঠিক আছে। তোদের কুড়িটাও যেমন ফ্রেশ, আর পায়রা দুটো খুব ফ্রেশ ধরতে গেলেই চলে, কোনো জায়গায় কোনো নিখুঁত কোনো ইয়ে নেই, মিসমার্ক নেই, পুরো ফ্রেশ পায়রা বললেই চলে। আর তোমরা না মানে কি বলবো, এদের বাচ্চা যদি নিতে চাও এদের বাচ্চা পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। আর এখানে যে ক্যাপুচিনো দেখছো তোমরা, ঠিক আছে, ক্যাপুচিনোর জোড়াটা টোটালি সেল হবে, হোয়াইট আর ইয়েলো এর হচ্ছে জোড়া, হোয়াইট আর ইয়েলো ক্যাপুচিনোর জোড়া। তো এটারও কম বেশি ভালো সাইজ, ভালো ইয়ে, কোয়ালিটিটাও খুব সুন্দর কোয়ালিটির উপরে আছে। এই পেয়ারটাও সেলের জন্য আছে। পিছনের খালি ইয়েগুলো দেখো, ক্যাপুচিনোর খালি জ্যাকগুলো দেখো কত সুন্দর, খুব সুন্দর। এই তো সামনে যেটা দাঁড়িয়েছে হোয়াইটটা দেখো কি যে সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে যতটা ইয়ে। তো এবার মানে পায়রা সব ছাড়া আছে বলে একটু মারপিট করছে কম বেশি। আরও বেশ কিছু পায়রা আছে সেগুলো দেখো চলো। আর এই দেখো এই জোড়াটা সাইডে করে তোমাদের দু দুটো এক জায়গায় নিচে দেখাচ্ছি। জোড়াটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। খুব সুন্দর কোয়ালিটির উপর পায়রা দুটো আছে। যদি তোমরা কেউ চাও এই পায়রা দুটো নিতে অবশ্যই হয়ে যাবে, দাদার সাথে কথা বলে নেবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবে, কোনো সমস্যা নেই। আর দেখো পায়রা দুটো যা সাইজে সত্যি বলতে খুব সুন্দর সাইজের ওপরে পায়রা দুটো আছে, খুব সুন্দর সাইজের ওপর পায়রা দুটো রয়েছে। আর এখানে দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে দুটো হল্যান্ড জ্যাকোবিন আছে, তো ওই জ্যাকোবিন দুটো সেলের জন্য আছে। খুব সুন্দর হল্যান্ডের মানে ইয়ে দেখতে পারবে না তোমরা, এত সুন্দর কোয়ালিটির। তো হল্যান্ড জ্যাকোবিনটা সত্যি বলতে খুবই সুন্দর একটি পেয়ারের ভিতরে পড়ে। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি শেয়ার করে অপরকে দেখার একটি সুযোগ করে দেবেন। ধন্যবাদ।